হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর মাঠে আসলাম একটু শাক চুরি করতে। দেখো বেতর শাক তুলেছি আর সর্ষে ফুল নেবো। আজকের খাওয়া হবে শাক ভাজা। তো কে কে শাক ভাজা খেতে ভালোবাসো সবাই চলে এসো আমাদের বাড়িতে, শাক ভাজা করে খাওয়াবো। তো চলো দেখো মাঠের শাকগুলো দেখো। আর চুরি করতে এসেছি, লোকের ক্ষেত্রে চুরি করতে এসেছি, ধরে পারলে বেঁধে রাখবে এবার। দুপুরবেলায় মাঠে তো দেখো বেতর শাক দেখা যাচ্ছে না, মুখ টোক কিছু, আমি তো নিজেই ক্যামেরা দেখতে পাচ্ছি না। মাঠে রোদই রোদ। হাসি পাচ্ছে না কি বলে, আমার এত হাসি পাচ্ছে। মুখের মধ্যে ক্যামেরা মুখের মধ্যে নিয়ে। অনেকদিন পর তো ব্লগ বানাচ্ছি, হাসি পাচ্ছে বুঝলে, কথা ঠিক করে বলতে পারছি না, হাসি হাসি পাচ্ছে। আর সর্দি করেছে, রোদ্দুরে ভালো লাগছে বেশ, রোদ লাগছে গায়ে, ঝিকে ঝিকে করছে। দেখো ধনে শাক হয়েছে মাঠে। চলো বন্ধুরা, মাঠে একটু ধনে শাক হয়েছে, তুলে নিয়ে দিচ্ছে আসি, লোকে দেখতে পাওয়ার আগে। তো দেখো বন্ধুরা, চুরি করতে এসেছি গোপনে গোপনে, লোকে দেখতে পারলে তো ধরে তাড়া দেবে আমার। লুকিয়ে লুকিয়ে শাক চুরি করে নিচ্ছি। দুপুরবেলা এসেছি ওই জন্য, বিকেলে আসলে ধরে বেঁধে রাখতো। দুপুরবেলা লুকিয়ে লুকিয়ে মাঠে চলে এসেছি। তো কে কে শাক ভাজা খাবে চলে আসবে আমাদের বাড়িতে। বিনা তেলে শাক ভাজা, কোনো তেল লাগবে না, শাক ভেজে দেবো, ঘর করে মাঠে শাক ভেজে দেবো, ঠিক আছে? আর আমি তুলে ফেলেছি, কি সুন্দর বেতো শাকগুলো।
সর্ষে খেতে কে রে? কাকে দেখা যাচ্ছে? সর্ষে খেতে, সর্ষে বাগানে কে? এ বড় বউ! বড় বউ, হেসোটা দেখা। আয় তো হেসোর বাড়ি দেই খেতে। তো আজকে রে 26শে জানুয়ারি, সবাই ভালো মন্দ খাচ্ছে, আমি শাক ভাজা খাবো। শাক ভাজা খাবো আজকে। ওখানে যাবি? কলমি শাক কাটছে বড় বউ। তো চলো বন্ধুরা, বাড়ি চলে যাই, অনেকটা বেলা হয়ে গেছে, চান দান করতে হবে। চলো। তারা ঘুটেই জাল দাও, উনুনে রান্না করো। এখানে মাঠে অনেক ঘুঁটে আছে, যে যা বলবে তারা দু চারটে ঘুঁটে দিয়ে দেবে। সারা মাঠ ঘুঁটে আর ঘুঁটে, ঘুঁটে আর ঘুঁটে। তো দেখো বন্ধুরা, আমি একটু ভিডিও করলে আমার একটু ভালো লাগে, একটু হাসি খুশি থাকতে পারি, সেই জন্য ভিডিও ছাড়া আমি একদম থাকতে পারি না, ভিডিও করি সেই জন্য। আর আমার মা তোমাদের দিচ্ছে। চল, চল। দিদা মাথায় কাজ করেছে। টমেটো গাছ দেখ, টক টমেটো, টমেটো টক টক। তো দেখো বন্ধুরা, আমাদের মাঠ আর বাড়ি একটু ও রোদ্দুরি ছিলাম, ভালো লাগছে না। একটু বাঁশি বানাবো, পাতা নিয়ে যাই, কলার পাতা। এক হাতে হবে আজকে পান খাবো। আমারে নিয়ে যাও, আমারে।
आ गया मुझे।
ধরে দিয়েছি, চল। ওই তো।
সব বালতি ভরে তো।
ওই দুটো বালতি ভরে রেখে দিয়েছি। ওই, আমার
তোর হাতে ঢুকে ভিডিও বানিয়েছি। আমি যদি জানতে পারতো সোমনাথে নিত। এতে ঢুকেছে পুরো আমার সমান সর্ষে ভালো। হ্যাঁ, ছবি তুলবো, আমি ছবি তুলবো।
বন্ধুরা, এই যে এগুলো কি বলো তোমরা? আর এগুলো কি তুলছে সেটা কমেন্ট করে বলবে।
এগুলো
এগুলো করতে কতটা কষ্ট হয় সেটা তোমাদের বলে তো বোঝানো যাবে না।
আমি ঘুটে কুড়ুনি, কাঠ কুড়ুনির মেয়ে, কিন্তু আমি শ্বশুরবাড়ি গিয়ে কোনোদিন কাঠে জাল দিইনি, একটু একটু জাল দিই। ওরে বাবা, না, এটা ধরো, ধরে দে।